আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো চলেন আজকে আমি শিং মাছ রান্না করব। শিং মাছের রেসিপি আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো পেঁয়াজগুলিকে একদম কুচি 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 করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব লবণ, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। তারপরে দিয়ে মনে করেন আপনি যত পারেন, আপনার জীবনের যত শক্তি আছে সব কিছু দিয়ে কচলাইতে হবে। মনে রাখবেন পেঁয়াজ যত সুন্দর করে কচলাবেন তরকারিটাও তত ভালো লাগবে। তবে আমি মনে হয় একটু বেশি হচ্ছে পেঁয়াজগুলির সাথে যাতাযাতি করে ফেলছি, আপনারা আবার এটা করতে যাবেন না। মানে আপনার হাতে যতটুকু ক্ষমতা হবে আপনি তত সুন্দর করে কচলাবেন। যত সুন্দর করে এগুলিকে কচলাবেন তত সুন্দর করে এগুলি সিদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি আপনার তরকারিটা রান্না হয়ে যাবে। ঝামেলাটা কার বাঁচলো বলেন? অবশ্যই আপনার, কারণ আমি তো করি। আপনি যদি মাখিয়ে তাড়াতাড়ি বসান, নর্মাল কষানোর তরকারির চেয়ে দশ মিনিট আগে আপনার তরকারি হয়ে যাবে। আর খেতেও কি খারাপ হবে ভাবছেন? একদমই না। তো এই যে দেখেন, এই যে আমি মাখামাখি শুরু করছি ভাই, পাঁচ মিনিট হয়ে গেছে, এখনও আমার মাখামাখি থামার কোনো নামগন্ধ নাই। তো এখন মাখামাখি থামাইতে হবে, কারণ হাতে আর কুলাইতেছে না। এখন মাখামাখি থামিয়ে ভালো করে পেঁয়াজটাকে একসাথে মাঝখানে দিয়ে তেল দিয়ে পানি দিয়ে বসিয়ে দিব। বসিয়ে দিব বলতে চুলার আঁচটা দিয়ে দিব মিডিয়াম, তারপর নিজে নিজেই কষে যাবে, আমার আর কোনো ঝামেলা করতে হবে না। দিয়ে দিব এখন একটু তেল আর একটু পানি দিয়ে সুন্দর করে বসিয়ে দিব, তারপর একদম কষে যাবে। কষে গেলে মাছগুলি ছেড়ে দিব একটা একটা করে। যেহেতু আমার বাসায় মানুষ আমরা দুইজন, সেজন্য পাঁচ টুকরা দিয়ে দিয়েছি। আবার আপনারা ভাববেন না আমি কিপটা, কিপটামির জন্য মাছ কম করে খাই। তো এখন সবগুলি মাছ দিয়ে দিলাম, পেঁয়াজটাও কষে এসেছে, মাছও কষে কষে এসেছে। এখন আমি দিয়ে দেবো একটু পানি। তো ফাইনাল লুক, তরকারি হয়ে গেছে। তরকারিটার চেহারা দেখে কেমন লাগলো জানাবেন। চেহারা যাই হোক, খেতে অনেক মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। ওকে।